শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের লগারিদমের এক্স এর মান নির্ণয় করা ক্যালকুলেটরের সাহায্যে দেখাবো সংক্ষিপ্ত পদ্ধতিতে। প্রথমে আমরা ক্যালকুলেটরটা অন করে নিব। দেখো, আমার এখানে দুইটি অঙ্ক আছে। যেহেতু আমার এটা সমীকরণ আর লগারিদমের অঙ্ক, তাহলে আমরা লগারিদম এবং সমীকরণ দুইটা মিক্সড করে অঙ্কটা করাবো সংমিশ্রণে। প্রথমে আমার দেখো, আমরা লগারিদমের অঙ্কগুলা শর্টকাট নিয়ম যেটা দেখিয়েছিলাম, দেখো প্রথমে আমরা লগ, যেহেতু উপরে একটি ভগ্নাংশ আছে, ব্র্যাকেটে লিখব ওয়ান ভাগ ষোলো, ক্লোজ ব্র্যাকেট দিব, তারপরে ভাগ চিহ্ন দেব, তারপর আবার লগারিদম এক্স, তার মানে লগ এক্স আলফা এক্স, তারপর কি আছে সমান চিহ্ন আলফা ইকুয়াল মাইনাস টু। মানে আমার যে প্রশ্নটা ছিল সেটা আমরা ক্যালকুলেটারে উঠিয়ে নিলাম। এখন দেখো আমার সমাধান করার পদ্ধতিটা কি ছিল, শিফট ক্যালসি ওয়ান সমান চিহ্ন, আবার শিফট ক্যালসি। আমরা একটু অপেক্ষা করব আমার মানটা কি আসে। দেখো আমরা দেখলাম এক্স এর মান আসলো four point zero zero zero. আমরা জানি যে দশমিকের পরে জিরোর কোনো ভ্যালু থাকে না, তার মানে শুধু ফোর, তার মানে আমার এক্স এর মান হলো ফোর। এখন দ্বিতীয় যে অঙ্কটা আছে তোমরা সেম পদ্ধতিতে সমাধান করে এক্স এর মান কমেন্ট বক্সে জানিয়ে দাও।